প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের গত বছর অক্সফোর্ড ট্যালেন্ট এক্সামিনেশন 2024 সাল পরীক্ষা হয়েছিল। 100 নম্বরের প্রশ্ন উত্তর, পঞ্চম শ্রেণীর প্রতিটা ক্লাসেরই 100 নম্বর প্রশ্ন উত্তর হয়। তো দেখো, এবছরও পরীক্ষা প্রায় সেপ্টেম্বর অক্টোবরের দিকে। তো অনেকের আমাকে বলেছিল যে এই অক্সফোর্ড ট্যালেন্টের পরীক্ষার প্রশ্নপত্রগুলো কেমন হয় সেগুলো নিয়ে আলোচনা করতে। তো দেখো, আজকে আমরা পঞ্চম শ্রেণীর পূর্ণমান 100 এবং 2 ঘন্টা সময় থাকবে এবং প্রতিটা প্রশ্নই এমসিকিউ আকারে থাকবে। তো সেইগুলো তোমাদের অ্যান্সার দিতে হবে কিভাবে। তো এবারে তোমাদের যে 100 নাম্বার আছে তার মধ্যে ভাগ আছে, যেমন বাংলা তোমাদের থাকবে টোটাল 10 নাম্বার, ইংরেজিও 10 নাম্বার, এরকম করে ভাগ ভাগ করে থাকবে। তো দেখো, আমি সম্পূর্ণ প্রশ্নপত্রটা আলোচনা করছি। দেখো তোমাদের কীরকম প্রশ্ন উত্তর লিখতে হবে। তো প্রথমে তোমাদের দেখো বাংলা থাকবে, যেমন বলছে ধরণী, ধরণী শব্দটির অর্থ কী? ধরণী কথার এখানে জলধার, আকাশ, পরিশ্রুত পৃথিবী। তোমরা জানো পৃথিবী, তাহলে সঠিক উত্তর পৃথিবী, কিন্তু এখানে ঠিক চিহ্ন মারলে কিন্তু হবে না। তোমাদের সঠিক অ্যান্সারটা লিখতে হবে এই বক্সে, অর্থাৎ ডির দাগের অপশানটা সঠিক, এইখানে ডি লিখতে হবে। এইভাবে করলে তোমাদের কিন্তু উত্তরটা পারফেক্ট হবে, তা না হলে কিন্তু ভুল হয়ে যাবে। তো চলো তারপর পর আমি দেখাচ্ছি কেমনভাবে প্রশ্ন উত্তরগুলো হয়, তো সেগুলো দেখাচ্ছি। তো প্রশ্নগুলো দেখো আলোচনা করছি এবং তোমরা যারা যারা উত্তর পারবে আমাকে কমেন্টে লিখবে, যেগুলো পারবে না আমি পিডিএফ দিয়ে দেবো, সেখান থেকে করে নেবে। যেমন মনে জন্ম যার, তাকে বলে মনোজ, মনোনয়, মনোজিৎ, মনতোষ। তারপরে গরু এর সমার্থক শব্দ কী হবে এখানে জানো, ধেনু হয়। গ্রাহক শব্দের লিঙ্গান্তর, গ্রাহক থেকে কি হয়? গ্রহিতা, গ্রাহিকা, গ্রাহকী এবং গ্রাহকিনী। তারপরে সওয়ার শব্দের সমার্থক শব্দ কোনটি? এরপরে বলেছে দেখো সমার্থক শব্দ ঘোড়া, ঘোড়ার মধ্যে কি হয়? তুরঙ্গম হয়। তারপরে বলেছে দেখো পানি থেকে যদি জল হয় তাহলে পানি থেকে আর কি হতে পারে? তেষ্টা, হাত, বরফ, বিবাহ। তো এখানে এটাই লিখতে পারো, তেষ্টা হবে। এরপরে দেখো তোমাদের দিয়েছে এক কথায় প্রকাশ, যার ইমান নেই, ইমান যার নেই তাকে কি বলা হয়? কাফের বলা হয়, অনুমান বলা হয়, বেঈমান বলা হয়, এদের মধ্যে কোনোটা না করবে তোমরা। গজ শব্দের অর্থ কি? গজ মানে হাতি, তোমরা প্রত্যেকেই জানো। অশ্বত্থামা রণে হত ইতি গজ, একটা মহাভারতের লাইন। তো অশ্বত্থামা নামে একটা গজ হাতি মারা গিয়েছিল। এরপরে আমরা ইংরেজি চলে যাচ্ছি। ইংরেজি দেখো এখানে 11 থেকে 20 অর্থাৎ 10টা ইংরেজি থাকবে। যেমন বুশ শব্দটি প্লুরাল এর অর্থ লেখো, বুশ থেকে বুশেস হবে, বুশেস হবে, ঠিক আছে, যেটা হয় তোমরা লিখবে। তারপরে দেখো অ্যাওয়াক শব্দটির পজিটিভ ওয়ার্ড কি, অ্যাওয়াক থেকে কি হবে? Fill in the blanks with appropriate article, he is dash honest man. এখানে অনেস্ট ম্যান যেহেতু অনেস্টটা এখানে ভাওয়েল মতো শোনাচ্ছে, তাহলে এখানে তোমরা জানো এ কি অ্যান হবে, তোমরা প্রত্যেকেই বলতে পারবে।
এরপরে মাংকি এর স্ত্রীলিঙ্গ কী হবে? মাংকিস, নান, মাংকিস হবে, লেডি মাংকি, এদের মধ্যে কোনটা হবে তোমাদের লিখতে হবে। তো তোমরা যেগুলো পারবে তোমরা অ্যান্সারগুলো করবে, কারণ আমি যদি সব বলে দিই তোমাদের প্র্যাকটিস হবে না এবং তোমরা অ্যান্সার দিতে পারবে না। দেখা গেছে এই অক্সফোর্ড ট্যালেন্ট এক্সামিনেশন প্রতি বছর একই প্রশ্ন কমন আসে, তো এখান থেকে তোমরা করে যাবে, প্রচুর প্রশ্ন কমন পাবে। তারপরে দেখো দিয়েছে দেখো প্রত্যেকটা 17 18 করে। তারপরে বলেছে দেখো কিন শব্দটির বিপরীত শব্দ কি, এদের মধ্যে সঠিক বানান কোনটা, বিগিনিংয়ের সঠিক বানান কি হবে। তো অনেকগুলো দিয়েছে বিগিনিংয়ের সঠিক বানান, একেরটা, দুইয়েরটা, তিনেরটা, তোমাদের কোনটা হবে সেটা লিখবে। তারপরে বলছে দেখো ভার্ব কোনটি বসবে। Yesterday my father dash a story book for me, buy, bite হবে, বট হবে, বট হবে, কোনটা হবে সেটা তোমাদের লিখতে হবে। গতকাল আমার বাবা একটা গল্পের বই কিনে এনেছেন, এখানে বাই বসবে নাকি পাস্ট টেন্সে বসবে সেটা তোমরা লিখবে। এরপরে আমরা সাধারণ বিজ্ঞান ও পরিবেশে চলে যাচ্ছি। তো দেখো তোমরা দেখতে পাবে যে সাধারণ বিজ্ঞান এখানে টোটাল থাকবে তোমাদের এই বিজ্ঞানটা বেশি 20টা প্রশ্ন থাকবে, 20টা 20 নম্বরে থাকবে সাধারণ বিজ্ঞান ও পরিবেশ থেকে। যেমন প্রথমে বলেছে দেখো যে পশ্চিমবঙ্গের রূপকার তোমরা জানো ডক্টর বিধানচন্দ্র রায়। ভারতের স্বাধীনতা সংগ্রামে প্রথম মহিলা শহীদ কে হয়েছিলেন? এখানে মাতঙ্গিনী হাজরা। কোনটি প্রাকৃতিক দুর্যোগ নয়? সুনামি, আয়লা, ভূমিকম্প, লোডশেডিং। তাহলে এখানে উত্তরটা হবে কোনটা না লোডশেডিং, কারণ লোডশেডিং মানুষের জন্যই হয় কারেন্ট চলে গেলে। এরপরে দেখো অটো হ্যান আমেরিকা বিজ্ঞানী 1945 সালে কি আবিষ্কার করেছিলেন? এখানে তোমরা দেখবে কোনটা আবিষ্কার করেছিল। এরপরে আমরা পরের পেজে চলে যাচ্ছি, 25 নম্বর পেজে। সর্বোচ্চ পরিমাণ শক্তি উৎপাদন হয় ড্যাশ দ্বারা, এখানে তৃণভোজী, মাংসাশী, বিয়োজক কোনটা হবে তোমরা লিখবে। সর্বোচ্চ পরিমাণ শক্তি উৎপাদন দ্বারা হয়, সর্বোচ্চ পরিমাণ শক্তি উৎপাদন দ্বারা হয় প্রাথমিক, তৃণভোজী, মাংসাশী, বিয়োজক, এটা তোমাদের মধ্যে লিখবে। স্টেথোস্কোপ আবিষ্কার করেন 1856 সালে কোন দেশের বিজ্ঞানী? তার নাম হচ্ছে এই রেনেল, তাই না, ফ্রান্সের রেনেলেক, এইটা হচ্ছে স্টেথোস্কোপ আবিষ্কার করে। তারপরে কি বলেছে দেখো, নমপেন কোন দেশের রাজধানী? Norway, Kampuchea, Colombia, Somalia. তো এখানে দেখো এখানে ট্যালেন্ট পরীক্ষা অক্সফোর্ড হচ্ছে একটা বিশ্ব বাজারের প্রসিদ্ধ ইউনিভার্সিটি, যেমন ইংল্যান্ডে অবস্থিত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, তো তার প্রশ্নগুলোও সেই রকম লেভেলেরই হবে। তো এখান থেকে যারা যারা পরীক্ষা দিতে যাবে তোমরা অবশ্যই তোমাদের জিকের নলেজ প্রচুর হওয়া দরকার, তবেই কিন্তু পরীক্ষাটা ভালো হবে। তারপরে বলেছে দেখো দুটি একই আকৃতি ও একই পদার্থ নির্মিত গোলকের একটি ফাঁকা ও অন্যটি জমাট, একই তাপমাত্রা উহাদের উত্তপ্ত করা হলো, তখন শূন্য গোলক বেশি বৃদ্ধি পাবে, উভয় গোলক সমান বৃদ্ধি পাবে, জমাট গোলক বেশি বৃদ্ধি পাবে, কোন গোলক বেশি বৃদ্ধি পাবে না সেটা লিখতে বলেছে। কোনটি রাসায়নিক পরিবর্তন নয়? মানে রাসায়নিক পরিবর্তন জলকে বাষ্পে পরিণত আবার জল হবে, লোহায় মরচে পড়া, দুধ থেকে দই, কয়লার দহন, ঠিক আছে। এদের মধ্যে কোনটা রাসায়নিক পরিবর্তন নয়? ভৌত পরিবর্তন, এটা হচ্ছে জলকে বাষ্প পরিণত করা।
জগদীশচন্দ্র কত সালে গাছের প্রাণ আছে সেটা আবিষ্কার করেন? ঘর্ষণ বল, এরকম পরপর পরপর দিয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর প্রশ্ন। যে পৃথিবীর সবথেকে কাছের তারা কোনটা, আমি সবগুলো আলোচনা করছি না, এখানে মনে রাখবে পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম হচ্ছে প্রক্সিমা সেন্টারে, বা কাছের নক্ষত্র যেটাকে বলা হয় প্রক্সিমা সেন্টারে। দিনে কবার জোয়ার ভাটা হয়? ভারতরত্ন কাকে বলা হয়? ভারতরত্ন অমর্ত্য সেন, সত্যনারায়ণ বসু, বিধানচন্দ্র কেউই নয়। এখানে ভারতরত্ন কাকে বলা হয় তোমাদের অ্যান্সার দিতে হবে। এরপরে গণিত দেখো, গণিত তোমাদের কিন্তু 20টা থাকবে, 20 নাম্বারের গণিত প্রশ্ন থাকবেই। এখানে দেখো 41 থেকে পরপর দিয়েছে, আমি একটা প্রশ্ন দেখাচ্ছি। দেখো 1 কিলোমিটার সোজা রাস্তার দুধারে 20 মিটার অন্তর চারা লাগাতে হবে। তাহলে 1 কিলোমিটার রাস্তার দুপাশে দুধারে, 1 কিলোমিটার রাস্তার দুপাশে দুধারে কত অন্তর? 20 মিটার অন্তর লাগাতে হবে। কি লাগাতে হবে? চারা লাগাতে হবে। ভালো করে দেখো, তাহলে কতগুলো চারা লাগবে? তাহলে আগে দেখতে হবে 20কে কত, 1 কিলোমিটার মানে কত? 1000 মিটার। তাহলে 20কে তোমাদের 1000কে 20 দিয়ে তোমাদের ভাগ করতে হবে। তাহলে কটা হবে? 1000কে যদি আমরা 20 দিয়ে ভাগ করি, 1000কে 20 দিয়ে ভাগ করলে কত হচ্ছে না, সরি 1000কে 20 দিয়ে আমি এখানে ক্যালকুলেশনটা করছি দেখো। তো 1000কে আমরা যদি 20 দিয়ে ভাগ করি, এক্ষেত্রে 0 0 কাটবে 50, তাহলে 50টা চারা, আর দুদিকে তাহলে টোটাল 100টা চারা হবে, ঠিক আছে। এইবারে বলেছে 1 কিলোমিটার সোজা রাস্তার দুপারে 20 মিটার অন্তর, এখানে দুটো চারা এক্সট্রা লাগবে, কারণ পরপর যেটা থেকে শুরু করছি আবার সেটাই গিয়ে শেষ হচ্ছে, এখানে টোটাল হবে 102টো, ঠিক আছে। প্রশ্ন অ্যান্সারটা হবে। তো দেখবে এরকম পরপর প্রশ্নের উত্তরগুলো দেওয়া থাকবে তোমাদের, সেগুলোর মধ্যে কোনটা হবে একটু কঠিন, তোমরা একটু বুদ্ধি করে তোমাদের ক্যালকুলেশন করতে হবে। তারপর দিয়েছে যে কোণের পরিমাণ 0 থেকে 90-এর মধ্যে তাকে কি কোণ বলা হয়? তোমরা জানো 0 থেকে 90 ডিগ্রির মধ্যে কোণকে বলা হয় সূক্ষ্ম কোণ। বৃত্তের কোন অংশকেই বলে, যে কোনো অংশকেই বলে কি? বৃত্তের যে কোনো অংশকে বলে বৃত্তচাপ, যে কোনো অংশটাকেই বলা হচ্ছে আর কি। তারপরে বলেছে দেখো আয়তক্ষেত্রে পরিসীমা দিয়েছে, দৈর্ঘ্য প্রস্থ 6 মিটার বেশি, এগুলো একটু টাফ গণিত, তোমাদের করে করে দেখতে হবে। তারপরে যে সকল সংখ্যা 2 দ্বারা 2 এর গুণিতক নয় তাদের কি বলা হয়? তাদেরকে বিজোড় সংখ্যা বলা হয়, 2 এর গুণিতক নয়। দুটি সংখ্যার গসাগু সমান, সংখ্যা দুটি গুণফল ভাজিতক লসাগু, এটা হয় তোমরা জানো, সংখ্যা দুটি গুণফল বা তাদের লসাগু। পরপর পরপর দিয়েছে 0 অপেক্ষা ছোট পূর্ণ সংখ্যাগুলিকে কি বলা হয়? 0 থেকে ছোট যে সংখ্যাগুলো সেগুলোকে বলা হয় ঋণাত্মক পূর্ণ সংখ্যা, যেমন -1, -2, -3, এগুলো হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এর পরের প্রশ্ন, এই সম্পূর্ণ অ্যান্সার শিটটা যদি তোমরা চাও আমাকে কমেন্টে লেখো, আমি PDF দিয়ে দেবো। এরপর দেখো 0.9 ভাজিত 0.3, এখানে ভাগ আগে হয় গুণ পরে হবে, তাহলে 0.3 ইন্টু 0.3 অ্যান্সার হবে 0.9, এখানে এই অ্যান্সারটাই হবে সঠিক। এরপরে আরও প্রশ্ন দিয়েছে দেখো, পরপর আমি যাচ্ছি এক এক করে।
দুটি সংখ্যার বর্গের সমষ্টি দিয়েছে, চারটি সংখ্যার যোগফল দিয়েছে, পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি দিয়েছে 70 বছর, 5 বছর আগে পিতার বয়স পুত্রের 3 গুণ ছিল, তাহলে 10 বছর পিতার বয়স কত হবে? একটু টাফ, যেগুলো করে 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 দেখতে হবে। এরপর আমরা জিকে থেকে দেখব, জিকে থেকে কত নাম্বার থাকবে সেই প্রশ্নগুলো দেখব। জিকে কী কী দিয়েছে, খুব ইন্টারেস্টিং জিকে দিয়েছে। এবারে মনে রাখবে তোমাদের বিভিন্ন ক্লাসে একই প্রশ্নও চলে আসতে পারে। এখানে জিকেও তোমাদের 20টা দিয়েছে, সেগুলো তোমাদেরকে করতে হবে। যেমন কোন শস্যের সঙ্গে সবুজ বিপ্লব যোগ হয়ে আছে এটা জানো তো, তোমাদের সবুজ বিপ্লব যুক্ত হয়ে আছে কার সঙ্গে? ভারতে কোন রাজ্যে সবচেয়ে বেশি স্বাক্ষর মানুষ বসবাস করে? কেরলে জানো সবচেয়ে বেশি শিক্ষিতের হার। জয় জওয়ান জয় কিষান কে বলেছিলেন এটা তোমাদের দেখতে হবে। আগুনের ব্যবহার কোন সময় মানুষ শিখেছিলেন? আগুনের ব্যবহার নিশ্চয়ই তোমরা জানো নবপ্রস্তর যুগে, ঠিক আছে। তারপরে অদ্ভুত সাগর দান সাগর কার লেখা? পৃথিবীর বৃহত্তম ঘন্টা মস্কো জারের ওজন কত ছিল? তো তোমাদের যে জিকে বই আছে 5 পর্যন্ত, তো সেইখান থেকেই প্রশ্নগুলো পরপর দেওয়া হয়েছে। তো দেখবে পরপর প্রশ্নগুলো। খাঁটি দুধে কোন অ্যাসিড থাকে? দুধে তোমরা জানো ল্যাকটিক অ্যাসিড এটা হয়, তো এখানে ল্যাকটিক অ্যাসিড তোমরা করবে, ল্যাকটিক অ্যাসিড দুধে থাকে। ভারতবর্ষের প্রথম মহিলাদের মধ্যে বিশ্ববিদ্যালয় তৈরি হয় কোথায়? মহিলাদের মধ্যে বিশ্ববিদ্যালয় কোথায়? মুর্শিদাবাদের প্রথম নবাব কে ছিলেন? এরপরে তোমাদের শেষে যেটা থাকবে মানসিক পারদর্শিতা, যেটা 20টা থাকবে, অর্থাৎ 81 থেকে 100 পর্যন্ত, এটা কিন্তু তোমাদেরকে করতে হবে। যেমন দেখো, শামুকের যদি মাংসল পদ হয় তাহলে তিমি মাছের গমনাঙ্গ কোনটা? তিমি মাছ কিসের সাহায্যে যাতায়াত করে? তো তোমরা দেখবে ফ্লিপার গমনাঙ্গ দেখবে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যদি একজন সাহিত্যিক হয় তাহলে জ্ঞানচন্দ্র ঘোষ একজন কী ছিল সেটা তোমাদেরকে বুদ্ধি করে লিখতে হবে। তো পরপর বিভিন্ন রকম প্রশ্ন আছে, দেখবে যে এইখানে এই প্রশ্নগুলো প্রায় প্রতি বছর কমন আসে, তো এইগুলো ভালো করে দেখে যাবে। যেটা সংখ্যাতত্ত্বের সম্বন্ধে তোমরা ABCD লিখে সেগুলোকে মানানসই করে দেখবে যে কোনটার সঙ্গে কোনটা মিলছে, সেই অনুযায়ী তোমাদের হয়। আবার কি বলেছে দেখো, প্রধান চিত্রের কয়েকটি অংশ দেওয়া হলো যে এর সাথে কি মিল আছে। দেখো এখানে আমি দেখাচ্ছি জিনিসটা, এইটা তো প্রথমে এইটা দিয়েছে, তারপর এটা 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 বলছে প্রধান চিত্রে, মানে এই যে প্রধান চিত্রটার অংশ দেওয়া আছে, বিকল্পগুলি কোনটি সেটি আছে, এই চিত্রটা এদের মধ্যে কোনটাই আছে? দেখো এইটাই আছে, এই বিদ দাগেরটা, এই যে দেখেছো, এই যে জায়গাটা আছে এই জায়গাটাই আছে, তো এটা হবে বিদ দাগেরটা সঠিক অ্যান্সার। এইভাবে তোমাদের মানসিক দক্ষতার পরিচয় দিতে হবে। তো এরকম অনেক প্রশ্ন আছে, অনেক কিছু আছে, তোমরা দেখবে। এখানে দেখো ব্যাট ও তাদের আকার দেওয়া আছে, কোনটি পৃথক তাহা নির্ণয় করো। এদের মধ্যে 2, 6, 5, 4 ব্যাটের বিভিন্ন রকম আকার দেওয়া আছে। এটা দেখো 2 এর গুণিতক, তাহলে এটা আলাদা, 5টা আছে মৌলিক সংখ্যা, এখানে 5 হবে, ঠিক আছে। এরকম করে লিখতে হবে তোমাদের। প্রত্যেকটা প্রশ্ন দেখো এক এক করে আমি দেখাচ্ছি, এইখানেই শেষ তোমাদের 100খানা প্রশ্ন। তো এই কটা প্রশ্ন যদি তোমরা ঠিকঠাক প্র্যাকটিস করো, এখান থেকে তোমাদের দেখবে 30খানা বা 40খানা কমন থাকবে এবং তোমাদের প্রশ্নের সম্বন্ধে ধারণাটাও ক্লিয়ার হবে। তো যে কোনো ক্লাসেরই প্রশ্নের উত্তর প্রশ্নপত্র পেতে হলে আমাকে কমেন্ট করো, আমি সমস্ত ক্লাসের প্রশ্নপত্রগুলো এক এক করে নিয়ে আসছি। দেখা যাচ্ছে পরের ভিডিওতে পরের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আজকের পঞ্চম শ্রেণীর প্রশ্নপত্রটা আলোচনা করব, পরের দিন ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, 1 থেকে 10 পর্যন্ত সমস্ত প্রশ্নগুলোই আমি এক এক করে দেবো। ভালো করে পড়াশোনা করো, এগুলো ভালো করে প্র্যাকটিস করো এবং এগুলোর মধ্যে যে অ্যান্সারগুলো তোমার জানা নেই অবশ্যই কমেন্টে লেখো।